চট্টগ্রাম শহরের খুবই কাছে সুন্দর একটা জায়গা হচ্ছে নডালিয়া বিচ। চট্টগ্রাম শহর থেকে নডালিয়া বিচে কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে সবকিছুর A to Z বুঝিয়ে দিব আজকের এই ভিডিও। প্রথমে চট্টগ্রাম শহরের এক একান মোড়ে চলে আসবেন। এক একান মোড় থেকে সীতাকুণ্ড যাওয়ার যে কোনো একটা বাস উঠে যাবেন। গাড়ির হেল্পারকে বলবেন বাঁশবাড়িয়া বাজারে নামিয়ে দেন। গাড়ি থেকে নামার পর রাস্তার পাশে অনেকগুলো অটোরিকশা এবং সিএনজি পেয়ে যাবেন। এখান থেকে বাঁশবাড়িয়া বিচ অথবা নডালিয়া বিচে যাওয়ার জন্য সিএনজি এবং অটোরিকশা পেয়ে যাবেন। বাঁশবাড়িয়া বাজার থেকে নডালিয়া বিচে যাওয়ার জন্য রিজার্ভ অটোরিকশা ভাড়া নেয় 80 টাকা। আমরা নডালিয়া বিচে যাওয়ার জন্য একটা অটোরিকশা ভাড়া করি। একটা রিকশার মধ্যে 4 থেকে 5 জন বসতে পারবেন। নডালিয়া বিচে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, কিন্তু বিচের একটু আগে করে গাড়িওয়ালা আপনাদেরকে নামিয়ে দিবে। এখান থেকে বাকি রাস্তাগুলো হেঁটে যাইতে হবে, কিন্তু সমস্যা হচ্ছে বাকি রাস্তাটা পুরাই কাদা। কাদার মধ্যে 5 মিনিট হাঁটার পর নডালিয়া বিচে পৌঁছাইতে পারবেন। নডালিয়া বিচে আসার জন্য আরেকটা রাস্তা আছে, ওইটা আপনাদেরকে একটু পর বুঝিয়ে দিব। যাই হোক, 5 থেকে 6 মিনিট হাঁটার পর নডালিয়া বিচে চলে আসতে পারবে। এই বিচের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই সবুজ মাঠ। ঘাসে ভরা এরকম সবুজ এবং সুন্দর মাঠ, এইটা দেখতে একদম সুইজারল্যান্ডের মতো। খুবই সুন্দর একটা জায়গা। পরিবার অথবা বন্ধু বান্ধব নিয়ে ঘোরার জন্য রিল্যাক্সের একটা জায়গা। কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে আসলে একটু কট খাওয়ার সম্ভাবনা বেশি, কারণ এইখানে আশেপাশে কোনো মানুষজন নেই। এমনিতে বন্ধু বান্ধব অথবা পরিবারকে নিয়ে আসলে রিল্যাক্সে ঘুরতে পারবে। সবুজ মাঠের সামনে সুন্দর একটা সমুদ্র সৈকত পেয়ে যাবেন। সমুদ্র সৈকত, বালির চর এবং সুন্দর একটা সবুজ মাঠ, সব মিলিয়ে ফ্যামিলি এবং বন্ধুদেরকে নিয়ে রিল্যাক্সে ঘোরার জন্য খুবই সুন্দর একটা জায়গা। সবচেয়ে মজার কথা হচ্ছে নডালিয়া বিচ থেকে বাঁশবাড়িয়া বিচে হেঁটে যাইতে মাত্র 10 মিনিট লাগে। সমুদ্র সৈকতের বালির চর দিয়ে 10 মিনিট হাঁটলে আপনারা বাঁশবাড়িয়া বিচে পৌঁছায় যাইতে পারবেন। বাঁশবাড়িয়া বিচটাও অনেক সুন্দর, এখানে দেখার মতো অনেক কিছুই আছে। একদিনে বাঁশবাড়িয়া বিচ এবং নডালিয়া বিচ কিভাবে ঘুরবেন ওইটা আপনাদেরকে বুঝিয়ে দিই। যেহেতু সন্ধ্যাবেলায় নডালিয়া বিচ থেকে যাওয়ার সময় কোনো গাড়ি পাবেন না, কারণ এই জায়গাটা এখনো কেউ চিনে না, তাই আপনারা প্রথমেই নডালিয়া বিচে চলে আসবেন। নডালিয়া বিচে ঘোরাঘুরি শেষ করে 10 মিনিট বালির চর দিয়ে হেঁটে বাঁশবাড়িয়া বিচে চলে আসবেন। এরপর বাঁশবাড়িয়া বিচে ঘুরতে পারবেন। বাঁশবাড়িয়া বিচে ঘোরাঘুরি শেষ করার পর এখানে একটা সিএনজি এবং অটোরিকশার স্টেশন দেখবেন। এই স্টেশনের মধ্যে আপনারা রাতের 8টা থেকে 9টা পর্যন্ত গাড়ি পাবেন। এখান থেকে লোকাল ভাড়া জনপ্রতি 20 টাকা করে অটোরিকশা অথবা সিএনজিতে করে মেইন রোডের ওইখানে চলে আসতে পারবেন। মেইন রোডে এসে জনপ্রতি 40 টাকা করে দিয়ে বাসও করে এক এখান চলে আসতে পারবেন। আপনারা চাইলে বন্ধু বান্ধব অথবা পরিবারকে নিয়ে খুব সুন্দর একটা সময় কাটাইতে পারবেন।